Hello বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে এসেছি তোমাদের জন্য আবার একটা ব্র্যান্ড নিউ একদম ফ্যান্টাস্টিক ঝকানাকা ছাকানাকা ব্লগ নিয়ে, ঠিক আছে? তো আমার লাইফস্টাইল ব্লগগুলো তো ফ্লপ হয়ে গেছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ঠিক চালিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও শুরু করা যাক, ঠিক আছে? এই দেখো, চলো দেখাই। আমিও তো আমার এইটা একটু রোদে দেবো নাকি, মা এটা রোদ দিয়ে গেছে, আমার মনে হচ্ছে তো দেওয়া লাগবে।
কালকে এখানে বসে থাম্বনেলের ছবি নিচ্ছিলাম, আর এই যে ট্রাইপড হিসেবে এটাই বানিয়েছিলাম, কিন্তু এটাকে আর সরানো হয়নি। বাই চান্স যদি কারোর টাকে পড়ে না।
আমার টাক পুরো একদম লাল হয়ে চমচম চমচম করবে। এখানে সব থাকে। এই প্লাস্টিকটা চেনো তো তোমরা? এই প্লাস্টিকটা কিন্তু মায়ের ওই ছোট্ট পুরনো রান্নাঘরের প্লাস্টিক। এই ব্লগে তোমরা দেখতে পারবে কালকে দিদি নাম্বার ওয়ান খেলার কিছু চমচমাতে খেলার মুহূর্ত, ঠিক আছে? তো ও হ্যাঁ, জানো তো দিদি নাম্বার ওয়ান খেলায় এখানে ভালোই গিফট দিয়েছে, কম বেশি খারাপ গিফট দেয়নি একদম, মানে দিদি নাম্বার ওয়ান ঠিক, কিন্তু যে আসল যে রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান হয়, সে রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান না, কিন্তু এটা জাস্ট একটা মানে একটা খেলা জাস্ট, এমনি যে নর্মাল যে স্কুল টিস্কুলের যে খেলা হয় সেরকমই খেলা, ওরা জাস্ট একটু প্রাইজ ট্রাইজ দিচ্ছে, ঠিক আছে?
একটা কাকু এখানে এসে টয়লেট করা শুরু করে দিয়েছে, জানো।
অ্যাকচুয়ালি দিদি নাম্বার ওয়ান খেলার ক্লিপগুলো আমি কিছু কিছু নিয়ে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে, যেহেতু কালকে একটা ভিডিও আপলোড করে দিয়েছিলাম না, আর আমি যে ভিডিওগুলো রেকর্ড করেছি যে কি কষ্ট করে, তোমরা বলতে খেলার মোমেন্ট হয়ে যাচ্ছে, মোমেন্ট হয়ে যাচ্ছে এদিকে, তখন আমি ভিডিও এডিট করছি এডিট করছি যে চারটের সময়ের মধ্যে আপলোড করতেই হবে, ঠিক আছে? যে এরম করে আমিও এডিট করছি এডিট করছি, আর ওদিকে খেলার মোমেন্টগুলো শুটিং করছি, যেটা কালকে যেন আমার উপর দিয়ে একটা ঝড় গেছে, দশ মিনিটও যেন আমার এদিক ওদিক হয়ে যাচ্ছে, আমার কেমন একটা লাগছে যে ইস, খেলাও একটু দেখতেও ইচ্ছা করছে, আবার এডিটও করতে ইচ্ছা করছে, ঠিক আছে? যে না ভিডিও তো দিতেই হবে দিতেই হবে, না দিলে হবে না। তো তখন কষ্ট করে করলাম, এডিট করলাম, আপলোড করলাম, ঠিক আছে? তোমরাও দেখলে বেশ ভালো লাগলো, ঠিক আছে? চলো এই ভিডিওটাও দেখতে থাকো, লাস্টের দিদি নাম্বার ওয়ান দেখতে পাবে, দিদি নাম্বার ওয়ান। তো আমি তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা দেখো, ঠিক আছে? বেচারা উঠে পালাবে না হলে এক্ষুনি, রোদের মধ্যে শীতের মধ্যে আরামের ঘুম, পুরো একদম স্বাধীনতার জীবন যারে বলে আর কি। দেখাই দেখাই,
দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ কি আরামসের ঘুম, আবার ঘেটিটা তুলে রয়েছে, বাইরের দিকেও ফোকাস আছে ওর, বুঝলা? বেশি জুম করছি না, তার কারণ জুম করলে ফেটে যাচ্ছে, নড়বে না, আরামে ওরম করেই রয়েছে। আমি যতক্ষণ ধরে ভিডিও শুট করছি ততক্ষণ ধরে ও ওরমই রয়েছে।
তো কালকে আমার পাশের বাড়ির বোন, আমি তোমাদের দেখিয়েছিলাম এই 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 পাশের বাড়ির বোনটা, ঠিক আছে, এই বোনটা আমাদের বাড়ি কালকে একটা চাষ করেছে। মানে আমাদের বাড়ি বলতে আমাদের সামনে যে বাগানটা আছে ওই বাগানে চাষ করেছে। তো কি চাষ করছে চলো দেখাই। কি চাষ করছে সেটা দেখা যাবে না, মুখে বললে তোমরা বুঝতে পারবে। মানে ওই কুমড়ো, কুমড়োর দানা হয় না, কুমড়োর দানা, ওই ওই চাষ করেছে, জলে ভিজিয়ে ওখানে ওই চাষ করেছে। চলো দেখে আসি কিরম চাষ করলো। চাষটা ছোট্ট একটুখানি জায়গার মধ্যে চাষ করেছে, ঠিক আছে, কিছু হয়নি, কালকে করেছে, জাস্ট তোমাদের দেখিয়ে আনবো। চলো চাষ। আগে ওর দাদু আমাদের ওখান থেকে কোদাল নিয়ে যেত, আর এখন ও কোদাল নিয়ে যায়।
কোথায় গেল? গেল কোথায়? চটাং করে তোমার এর আগে একবার মেরেছিলাম, দেখে ভালো লেগেছিলো সিনেম্যাটিকটা, ওই জন্য তোমাদের জন্য নিলাম আরেকবার। গার্ডার খুঁজে পাচ্ছি না, গার্ডার হারিয়ে গেছে। এইখানে চাষ করেছে, ঠিক আছে, কি চাষ করেছে জানি না, কোনো কিছুই দেখা যাচ্ছে না, সব ছড়িয়ে ছিটিয়ে ঢুকে আছে, কোথায় আছে কে জানে, কিছু দেখা যাচ্ছে না। এখানেই চাষ। আর তার মিডলে একটা আমার বোন আমার পতাকা লাগিয়েছে, মানে চিহ্ন, এই দেখো সোজা করে পুঁতে দিয়েছে, এইটা চিহ্ন, পতাকা, পতাকা আমি লাগিয়ে দিই। এ দেখো এইখানে যে থোর গাছটা ছিল না আমাদের, থোর গাছ না কলা গাছ, ঠিক আছে, এই যে এই যে এই আমাদের এইখানে এইখানে একটা কলা গাছ ছিল, তোমাদের দেখিয়েছিলাম যে এটা থোর পাড়তে হবে। এই যে এই একটা নতুন কলা এসছে, এটা
এই দেখো, এটা এই কলা গাছটা কাটতে হবে, থোর নামাতে হবে, থোর না থোর না মোচা, মোচা মোচা নামাতে হবে, কলা নামাতে হবে। তো সেইটাই এখন কেটে এই যে পড়ে রয়েছে।
ও এই যে এইখানে, সরি সরি, এইটা না, এটা তো আমরা কাটিনি,
এইটা সবে মোচা নামিয়েছিলাম।
আর এই যে এই পাশেরটা, এই যে এইটা কেটে নামানো হয়েছে, এই গাছটা, বাবার সাথে মনে আছে
এই গাছটা এখানে ছিল। আর ওই যে সেই মোচা ফাটতে গেছিলাম, ওই ভিডিওটা, ওই ভিডিওটা, ওই ওইটার ক্লিপ এইখানে হয়েছে। এই যে এইটায় ওদের উপর কলা গাছ ছিল, আমরা কলা গাছ কলা নামালাম, মনে নেই, মোচা কাটলাম, ওইটা ওইটা ওই ভিডিওটা।
এই যে সামনে
এই যে সুপুরি গাছ, বাবা ভিডিও করছিল, ওইটা।
বড় কলা গাছ ছিল এই কলা গাছটা, ঠিক আছে, সবথেকে বড় কলা গাছ ছিল এই কলা গাছটা। আর এইখানে এইটাই কেটে ফেলিয়ে দেওয়া হয়েছে, যেহেতু কলা গাছে একবার কলা দিয়ে দিলে তারপর
এই দেখো কেটে ফেলতে হয়, পুরো নামাতে হয়, তখন আর কাজে লাগে না, ওই জন্য আমরা কেটে ফেলে দিয়েছি।
আমি কাটিনি, কলা মা যাদের কাছে কলা বিক্রি করছে তারা ফেলে দিয়েছে, কেটে একদম সাইজ করে কেটে রেখে চলে গেছে। মার হবে, মার হবে, মার হবে, মার হবে। চলো তো আমাদের কাজ বাজ হয়ে গেছে, এবার একটু ভাতটা খেয়ে নিই। মা ভাত দেবে, মাংস, মাংস দিয়ে মা ছোট্ট বাটিতে একটা মাংস আছে, তো মাংস দিয়েও হয়তো ভাগ্যে থাকলে মাংস দিয়ে খাওয়া হতে পারে। তো ভাত দিয়ে দিয়েছে, আমি ভাত খাই, আর তোমরা ততক্ষণ একটু দিদি নাম্বার ওয়ানের ফুটেজটা দেখে নাও, ঠিক আছে? দেখো দিদি নাম্বার ওয়ান, দেখো দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান। বন্ধুরা দেখো আমাদের পাড়ায় এখন ব্যারাকপুরের দিদি নাম্বার ওয়ান খেলা হচ্ছে, ঠিক আছে? এত লোক এখানে দাঁড়িয়ে আছে, মাঠে আমরা যাচ্ছি না, ঠিক আছে?
কেউ বাইরে থেকে কথা বলবেন না,
তো প্রথম প্রথম খেলা হচ্ছে হলো গিয়ে শাড়ি ভাঁজ করা খেলা, তাই তো?
বিচার যা সিদ্ধান্ত নেবে তাই গণ্য করা হবে।
তো শাড়ি ভাঁজ করা যায়, এবার যেগুলো সংসারে একদম কাজ করে না সেইগুলোর কিন্তু আজকে অসুবিধা হবে। অনেকগুলো ডিসকোয়ালিফাই হয়েছে, দু তিনজন উঠেছে, মানে শাড়ি ভাঁজ করে উঠতে পেরেছে।
যার ফোল্ডিং যত ভালো সে তত আগে। দিদিরা আপনারা দূরে দাঁড়িয়ে না দেখে এখানে আসুন, খেলুন, আপনাদের ভালো লাগবে আশা করি।
এই দেখো এনারা সব পেরেছে।
এখানে হচ্ছে গিয়ে দিদি নাম্বার ওয়ানের অডিশন হচ্ছে, এরপরে ব্যারাকপুরে যাবে, ওই ব্যারাকপুরে যদি ফার্স্ট মানে পাই ফার্স্ট হয়ে যায় তাহলে ওই দিদি নাম্বার ওয়ানে যাবে না।
হ্যাঁ
এখান থেকে হ্যাঁ অডিশন হচ্ছে, পাঁচজন, যে কোনো পাঁচজন যাবে।
আচ্ছা, মানে এটা অডিশন, অডিশন। আচ্ছা, সবাই এখানে যে কজন পার্টিসিপেট করেছে সবাই আছে এখানে?
হ্যাঁ সব যাবে না তো, যে কোনো পাঁচজন যাবে।
না, এখানে সবাই পার্টিসিপেট করেছে। এইটা এখন কি খেলা হচ্ছে? এই যে রাউন্ড করে দাঁড়ানো, তো চেয়ার কই?
মিউজিক্যাল চেয়ার সেটাই তো নেই।
খেলছে না, এটা পাসিং বল খেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
খেলা স্টার্ট হয়ে গেছে, দেখো ওই যে বল পাস হচ্ছে, জল ফড়িং গান দিয়েছে, দাদুর হাতে দিয়ে দাও। কে আউট হলো দেখি। আচ্ছা, এই যে প্রথম আউট হলো ইনি।
তো দিদি নম্বর ওয়ান আমাদের পাড়ায় এসেছিলো, মানে কাকিমারাই উইনার হয়েছে। তারা এবার ওখান থেকে তারা যাবে ব্যারাকপুর, ঠিক আছে? ব্যারাকপুর গিয়ে তারা ওখানে খেলবে, খেলে খেলে জিতবে, জিতে প্রাইজ নিয়ে আসবে। তা আবার দিদি নম্বর ওয়ানে চান্স পেলেও পেতে পারে, ঠিক নেই। চলো তো তাহলে আজকের ভিডিও শেষ করি, ঠিক আছে? অনেক কিছু হয়ে গেল, অনেক মজা হয়ে গেল, ঠিক আছে? আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নেক্সট ভ্লগে। আর আমার স্নান টান করা হয়ে গেছে একবারে, তোমরা দিদি নম্বর ওয়ান দেখছিলে, আমি খেয়ে দিয়ে স্নান করে একবারে চলে এলাম, ঠিক আছে? একদম মাস্ত। চলো তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও, ঠিক আছে? চলো টাটা।